লোকে কি বলবে আমি এই কাজ করছি, এসব কথা না ভেবে আমি আগে চিন্তা করেছি আমি কি করব। লোকে কি বলবে, আমি যত ভালো কাজই করি লোক কিছু না কিছু বলবে, খারাপ কাজ করলে তো উপায় নেই। তাই লোকের কাছে আমাকে খুব গুণধর প্রমাণ করার মতো কিছু নেই। আগে চিন্তা করবেন আপনি কি করবেন, আপনি কি করতে চাচ্ছেন, আপনার জন্য কোনটা ভালো, আপনার জাজমেন্টে কোনটা পজিটিভ মনে হয়, কোনটাতে আপনি মানসিক শান্তি পাচ্ছেন, কোন কাজটা করলে আপনি মেন্টালি অনেক স্যাটিসফাই হচ্ছেন, কিভাবে করলে স্যাটিসফাই হচ্ছেন, ওই ব্যাপারগুলোর দিকে ফোকাস করবেন। একটা সময় আমি যখন প্রথম প্রথম কন্টেন্ট করতাম, আমি চিন্তা করতাম লোকে কি বলবে, আচ্ছা আমার এ আছে ও আছে, এরা কি বলবে। একটা সময় যেয়ে দেখবেন আপনার কাজের যখন স্পিড আপনি ধরে ফেলতে পারবেন, নিজের যখন নিজের আত্মবিশ্বাসটাকে তৈরি করতে পারবেন, তখন দেখবেন মানুষজন কিন্তু কখনোই বলা বন্ধ করবে না। আপনি যত ভালো কাজে করেন মানুষজন খোঁচা মারবে, যত খারাপ কাজে করেন মানুষজন খোঁচা মারবে। কিছু কিছু মানুষ আছে এত হিংসুটে, এত বেহায়া টাইপের, প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, এরা অন্যের ভালো কাজকে কখনোই পছন্দ করে না, অন্যের ভালো কাজকে একটা নেগেটিভ কনসেপ্টে নিয়ে কিভাবে আপনাকে মেন্টালি আঘাত করবে এই চিন্তায় থাকে। সেজন্য অন্য অন্য কিন্তু বলবে, মানুষজন আপনাকে নেগেটিভ কথা বলবে, সুযোগ পেলে বলবে, এসব চিন্তার কোনো টাইম নেই। আপনি কি করবেন, কোনটা করবেন, ওই ব্যাপারটার দিকে ফোকাস করেন। আমার মনে হয় যেন ফেসবুক অনেক বড় একটা মার্কেট প্লেস, একই সঙ্গে অসংখ্য মানুষের সাথে কানেক্টেড হওয়ার জন্য। আপনি বিজনেস করতে চান, আপনার একটা পেজ লাগবে। আপনি কিছু প্রমোশন করতে চান, আপনার একটা পেজ লাগবে। আপনি যেটাই করতে চান, যেই ধরনের প্রোডাক্টে সেল করতে চান, ওই যে বললাম বিজনেস করতে চান, তো একটা পেজ যেহেতু আমাদের অনলাইন ডিজিটাল মার্কেটিংটাকে অনেক বেশি প্রোভাইড করে, আর সবার পক্ষে কিন্তু ওয়েবসাইট কেনা সম্ভব না, তখন আমরা কি করি, সহজ মার্কেটিং প্রসেস হিসাবে আমরা ফেসবুকে ডিপেন্ড হয়ে যাই। এবার ফেসবুকে ডিপেন্ড হতে গেলে কি হয়, আমরা বুস্ট করি। সেটা না করে যদি নিজের পেজে নিজে অ্যাক্টিভ থাকি, সেক্ষেত্রে প্রোডাক্টও তো ভালো সেল হয়। আর যে সকল আপুরা একটু রিলিজিয়াস মাইন্ডের বেশি, ওনারা যদি চান ক্যামেরার সামনে না এসে কিভাবে কাজ করবেন, আমি বলবো আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করেন, অথবা আপনি কুকিং নিয়ে কাজ করেন, টেলারিং নিয়ে কাজ করেন। সব ভিডিওতে যে আপনাকে নিজেকে এসে কথা বলতে হবে এমন কিছু না, আপনি নিজের মতো এগিয়ে যান। একটা সময় না মানে চিন্তা করার সময় থাকে না যে লোকে কি বললো। আমার মনে হয় যেন আমি যা করছি আমার স্যাটিসফ্যাকশন আসছে। আর মানুষ বলে না টাকাই সবের সব সুখের মূল না, আবার কখনো কখনো মানুষ বলেন অর্থই সুখের মূল, আবার কখনো কখনো মানুষ বলেন টাকা হচ্ছে সেকেন্ড গড। তো ওই পারপাসে যদি চিন্তা করি, মাসের শেষে যখন আপনার অ্যাকাউন্টে একটা ভালো অ্যামাউন্ট আসে, এমনিতেই আপনার মনটা ভালো থাকে, পুরোটা মাস এমনিতেই ভালো থাকে। মানে অসংখ্য, একজন মানুষ তো পুরোপুরি কখনো হ্যাপি না, একজন মানুষ পুরোপুরি কখনোই সুখী হতে পারে না, তার কোনো না কোনো টানাপোড়েন থাকে, কোনো না কোনো একটা সমস্যা তো লেগেই থাকে, কিন্তু সব সমস্যার মাঝখানে একটা মানসিক শান্তি থাকে যে আমার ফিনান্সিয়াল সাপোর্টটা আমি আমাকে দিতে পারছি। সেটার জন্য হলো কিছু করা দরকার। লোকে কি বলবে, লোকে কি গণার সময় নাই, লোকে গণবেন না। লোকে যারা কিছু বলতে আসে ওদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এভাবে করে নিজের কাজটা নিজে করেন। একটু বেশি বলে ফেললাম, কিছু মনে করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।